পবিত্র কুরআনে যে চারটি মাসকে সম্মানিত বলে আখ্যায়িত করা হয়েছে, মাহে রজব তার একটি। আরবি সপ্তম মাস রজব। হাদিসে এসেছে, হজরত আবু বকর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ১২ মাসই বছর, তার মধ্যে চারটি মাস সম্মানিত, তিনটি মাস ধারাবাহিক আর তা হচ্ছে জিলকদ, জিলহজ, মহরম আর চতুর্থ মাসটি হল রজব, যা জুমাদাল উখরা ও শাবান মাসের মধ্যবর্তী মাস। সহিহ বুখারী। অন্যান্য মাসের মতো রজব মাসের জন্য বিশেষ কিছু নফল আমল রয়েছে, যা আমল করলে আমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করতে পারি এবং জান্নাত লাভের পথ সুগম হবে। হাদিস পাঠে জানা যায়, যখন রজব মাস শুরু হতো তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত তুলে এ দোয়া পাঠ করতেন এবং সাহাবাদের পড়তে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা শাহরির রমাদান। মসনদে আহমদ। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। তাই বলা যায়, মোমেন মুতাকিরা সম্মানিত রজব মাস থেকে পবিত্র মাহে রমজানের প্রস্তুতি নিতে থাকেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রজব ও শাবান মাসে এত বেশি রোজা রাখতে দেখেছি, রমজান ছাড়া অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখিনি। স্রষ্টার পরে মাখলুকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম স্থান হওয়ার পরেও তিনি রমজানের প্রস্তুতি হিসেবে রজব মাস থেকে রোজা রাখা শুরু করতেন। তাই আমরাও যদি এই রজব মাস থেকে পবিত্র মাহে রমজানের প্রস্তুতি নিতে থাকি আর আল্লাহর কাছে দোয়া করতে শুরু করি যে, হে আল্লাহ, তুমি আমাকে সুস্থ রাখো, আমি যেন আগত রমজানে পূর্বের তুলনায় অনেক বেশি ইবাদত বন্দেগী, দান খয়রাত, কুরআন পাঠ সহ সব পুণ্যকর্ম বেশি বেশি করতে পারি। এছাড়া হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসেও অনেক বেশি ইবাদত করতেন আর তিনি রমজান ছাড়াও প্রতি মাসে নফল রোজা রাখতেন, আর বিশেষ করে রজব মাসে। আমরাও যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী প্রতি মাসে কয়েকটি করে নফল রোজা রাখি, তাহলে রমজানের রোজা আমাদের জন্য আরও সহজ হবে। VOD Bangla news desk.